স্মার্টফোনের জালে আট থেকে আশি প্রায় গোটা জেনারেশনটাই একেবারে বন্দি এবং এর ফলে অত্যাধিক মাত্রায় স্মার্টফোন দেখার ফলে জীবনে নানান সমস্যা দেখা দিচ্ছে, যেমন মানসিক অবসাদ, হীনমন্যতা থেকে শুরু করে নানান সমস্যা। এবং ছোট ছোট বাচ্চারা, যাকে বলে ক্লাস ফাইভ থেকে সিক্স, তারও কম বয়সী ছেলেমেয়েরা আজকাল স্মার্টফোন ছাড়া তাদের ঘুম আসে না এবং এর ফলে তাদের দেখা যাচ্ছে বিভিন্ন বয়সী মানুষদের চোখের সমস্যা। এই চোখের সমস্যা কিরকম হতে পারে এবং তার থেকে বাঁচার উপায় কি বর্তমান সময়ে? চক্ষুরোগ বিশেষজ্ঞ স্বনামধন্য ডাক্তার ডক্টর রাজর্ষি আশ রয়েছেন আজকে আমাদের সাথে এবং এই নববর্ষের আড্ডাতে তিনি শোনালেন তার জীবনের কিছু গল্প এবং তার সাথে টিপস দিলেন কি করে নিজের চোখ সহ নিজের জীবনকে আরো সুন্দর রাখা যায়।
আহ, নমস্কার, welcome back to Tollywood Times Kolkata. আর আজকে একটা হেলথ সেশনের আড্ডায় আমরা চলে এসেছি এবং প্রত্যেককে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আহ, ডাক্তারবাবু, আপনাকেও অনেক অনেক শুভেচ্ছা শুভ নববর্ষের।
শুভ নববর্ষ। ধন্যবাদ।
আহ, কেমন আছেন?
এই চলে যাচ্ছে।
হ্যাঁ, আজকে আমাদের সঙ্গে রয়েছেন আহ, রাজর্ষি আশ, ডক্টর রাজর্ষি আশ রয়েছেন এবং তার থেকে আমরা আমাদের এই দৈনন্দিন জীবনে ভালো থাকার কিছু টিপস তো শুনবই, তার সঙ্গে শুনে নেব শুনে নেবো তার জীবনের সেরা কিছু গল্প। আহ, আপনার এই যে ডাক্তারি প্রফেশনটা, তো এইখানে আসাটা কি করে এবং ছোটবেলা থেকে যদি একটু আমাদের বলেন।
আমার জন্ম রিষড়াতে, যদিও আমি এখন শ্রীরামপুরে থাকি।
হুম। হুম।
আমার বাবা মিস্টার হিমাংশু কুমার আশ, মা মিসেস নন্দিতা আশ এবং আমার পিসিমা অমিতা আশ।
হুম। হুম। হুম।
এই তিনজনই হচ্ছে আমার জীবনের পিলার।
হুম। হুম।
আমার যা কিছু, মানে আমি জীবনে আজ পর্যন্ত যেটুকু যা করেছি তার সবটুকু ক্রেডিট দেবো এই তিনজনকে, অ্যাজ ওয়েল অ্যাজ আমার শুভাকাঙ্ক্ষী কিছু মানুষকে, আমার টিচারদের এবং আলটিমেটলি অলমাইটি গড।
হুম। হ্যাঁ, আর এবং আপনার যে পড়াশোনা কোথা থেকে শুরু এবং
আমি প্রথম ক্লাস ওয়ান ইনফ্যান্ট থেকে ক্লাস ফোর অবধি পড়ি আমাদের রিষড়ার একটি প্রাইমারি স্কুলে।
হুম।
তারপর ক্লাস ফাইভে ভর্তি হই মায়ের শ্রী রামকৃষ্ণ আশ্রম, ওখানে আমি ক্লাস টেন অবধি পড়ি, ওখান থেকে মাধ্যমিক পাশ করি।
হুম। হুম।
ইলেভেন টুয়েলভ পড়ি আমি উত্তরপাড়া গভর্নমেন্ট হাই স্কুল থেকে। After that then I I going to R G Kar Medical College for M B B S, then North Bengal Medical College from for D O, Diploma in Ophthalmology, and after that Calcutta National Medical College for M D.
hmm. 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 হ্যাঁ, আজকাল যে মেডিকেল লাইফটার কথা বলা হয়, ক্যাম্পাসিং লাইফটা নানা ধরনের সমস্যা চলে, তো আপনাদের সময় সে- হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, আমি আরজি করে যখন এমবিবিএস পড়তে যাই তখন কিন্তু আমি এরকম সমস্যা ফেস করিনি, বরং আমি সহযোগিতাই পেয়েছি আমার সিনিয়র দাদাদের কাছ থেকে।
হুম হুম। হুম। হুম।
বিশেষ করে স্পেশালি যখন আমি ভর্তি হই নাইনটিন নাইনটিতে, তখন আমি যখন ফার্স্ট ইয়ার ভর্তি হই তখন যারা থার্ড ইয়ার ছিলেন তারা আমাদের খুবই হেল্প করেছে, সহযোগিতা করেছে।
এখনো সেই স্যার ম্যামদের কথা বা কখনো কখনো আড্ডা হ্যাঁ।
নিশ্চয় নিশ্চয়, এটা তো এটা তো ভোলা যায় না।
হ্যাঁ।
আমাদের তখন first year, second year, third year, ফাইনাল ইয়ার সব ইয়ারের টিচারদের, এনাদের পড়ানো, এনাদের সহযোগিতা, এনাদের ভালোবাসা, এগুলো কোনোদিন ভোলার নয়, এগুলো সারা জীবন মনে রাখা। স্পেশালি টিচারদের সঙ্গে ইনভলভমেন্টটা মেনলি হয় যখন পিজিটিসিতে, যখন আমি ডিপ্লোমা অপথলমোলজি করি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে বা এমডি করছি ন্যাশনাল মেডিকেল কলেজে, তখন টিচারদের সঙ্গে পিজিটিদের, পোস্ট গ্রাজুয়েট ট্রেনিদের হৃদ্যতা বেশি হয়। সেক্ষেত্রে আমার অপথলমোলজির professor doctor R K Deb North Bengal medical কলেজে হেড ছিলেন, তারপর ডক্টর পিনাকি সেনগুপ্ত, ডক্টর সুজাতা শ্রেষ্ঠা এবং ন্যাশনাল মেডিকেল কলেজে যখন এমডি করছি, আমার প্রতিটা টিচার, ম্যাডাম, স্যার, স্পেশালি তখন হেড ছিলেন professor doctor Ashok Kumar Sau, professor doctor Monika Sadhu Garai, and after that doctor Surajit Kumar Mukhopadhyay, doctor Basumita Sinha, doctor Sangeeta Mukherjee, doctor Shila Ghosh Chowdhury, doctor Miyo Sarkar, প্রতিটা স্যার, কাউকে বাদ দেওয়া নয়, প্রত্যেকের সহযোগিতা না থাকলে আমি এই জায়গায় আসতে পারতাম না।
আপনি বহু অ্যাওয়ার্ড জিতে পেয়েছেন যাকে বলে।
হ্যাঁ, পেয়েছি, এটা ভগবানের আশীর্বাদ আর কিছুটা আমার কর্ম।
হ্যাঁ।
আর আমি পেয়েছি I S N award two thousand twenty three, then Asia Research Award two thousand twenty four, World Health Care Award two thousand twenty four and World Charity Welfare Foundation Award two thousand twenty four and last পেলাম বঙ্গ অনন্য সম্মান two thousand twenty five. And now I have been nominated Best Scientist of the Year uh, by uh, one organizing committee, and the pro- uh, program uh, has been postponed from eighteenth May to third August, and I will go to Trichy to receive the award.
হ্যাঁ, এই যে অ্যাওয়ার্ড বা প্রাপ্তি, এগুলো কি কর্মজীবনে একটু বাড়তি অনুপ্রেরণা, কি বলবেন?
হ্যাঁ, নিশ্চয়ই, যে কোনো অ্যাওয়ার্ড বা যে কোনো পুরস্কার তো আমার আমার কাজটাকে আরো মানে তার স্বীকৃতি দেয় এবং অ্যাজ ওয়েল অ্যাজ আমি যাতে ভবিষ্যতে আরো ভালো কাজ করতে পারি তার প্রেরণা দেয়। এবং একটা অ্যাওয়ার্ড বা একটা পুরস্কার প্রতিটা, আমি কেন, প্রতিটা মানুষকেই সমৃদ্ধ করে এবং তাকে ভবিষ্যৎ জীবনে তার ভালো কাজ করার জন্য তাকে আরো অনুপ্রেরণা দেয় বা মোটিভেট করে যে আরো ভালো কাজ করতে পারে। পুরস্কার তো দরকার, তাই না, প্রত্যেকটা মানুষের। কারণ সে ভাবে একটা পুরস্কার পেলে সে ভাবে আমাকে আরো বেটার করতে হবে, বা আমাকে এইটা যতটা আমি করেছি তার চেয়ে আরো কিছু বেশি আমাকে মানুষকে, সোসাইটি দিতে হবে। আর আমরা তো ডক্টর, চিকিৎসক, সমাজের সেবা করে থাকি, এটা তো আমাদের অনুপ্রেরণা দেয় বটেই।
আহ, ডাক্তারের <clears throat> মতন এত একটা মহান পেশা, এবং ডাক্তারদের জীবনটা যে কেমন হয়ে থাকে সকাল থেকে বিকেল অব্দি, সবসময় তো ব্যস্ত, এমার্জেন্সি কাজ যখন কিছু বেরিয়ে যেতে হবে, তো চলে কি করে?
একদম। এই ডাক্তারিতে পড়তে আসার মেন অনুপ্রেরণা আমার বাবার কাছ থেকে।
হুম
বাবা খুব চাইতো যে ডাক্তার হই। আমাদের ফ্যামিলিতেও, আমাদের বংশ আস ফ্যামিলিতে, মানে আস ফ্যামিলি রেজিস্টার, মানে খুব নাম করা ফ্যামিলি।
হুম
আমার আগে অনেক আমার দাদু ছিলেন ডক্টর কৃষ্ণধন আস, দু কাকা ডক্টর অমিত আস, ডক্টর অহিন আস, আমি এবং আমার খুড়তুতো ভাই ডক্টর অনির্বাণ আস, আমরা এতজন আমরা ডাক্তার ফ্যামিলিতে। এবং বাবা চাইতেন যে, বাবা বলতেন যে প্রত্যেক ফ্যামিলিতে যদি ডাক্তার হতো তাহলে সুবিধা হয়, কারণ যখন মানুষ বিপদে পড়ে বা কোনো মানুষ যদি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, সেক্ষেত্রে যখন মানুষ ওই সময়টা দিশাহীন হয়ে পড়ে, কি করবে, কোথায় পেশেন্টকে নিয়ে যাবে বুঝতে পারে না। সেক্ষেত্রে একজন ডাক্তার যদি থাকে অনেকটা গাইড দিতে, গাইড করতে পারবে।
মেনলি বাবার অনুপ্রেরণা, আবার ইচ্ছে ছিলই, বাবার অনুপ্রেরণাতেই আবার এই ডাক্তারি প্রফেশনে আসা। তখন তো জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন ছিল, আমি তো জানতাম না চান্স পাবো কি না। তারপর চান্স পেলাম নাইনটিন নাইনটিতে, যে বছর টুয়েলভ দিয়েছিলাম সে বছরই চান্স পেয়েছিলাম। আমার র্যাঙ্ক হচ্ছিল থ্রি টোয়েন্টি ফাইভ। তো সেই সূত্রে আমি আরজি করে চান্স পাই।
আজকাল যারা ডাক্তারি পড়ুয়া রয়েছেন তাদের কিছু টিপস কিছু দেন, কি করে তারা নিজের পড়াশোনা করে নিজের লক্ষ্যে এগোতে পারে?
এখনকার ছেলেমেয়েরাও খুব ভালো, আমার তো অনেক স্টুডেন্ট আছে, তাদের পড়াই আমি, খুবই ভালো ছেলে, মানে তারা খুবই মেধাবী।
হুম। হুম।
এবং কিছু কিছু টেকনিক্যাল চেঞ্জ হয়েছে এখন, যেমন অফলাইনের জায়গায় অনলাইন কোচিং শুরু হয়েছে, এখন অনেক অনলাইন কোচিং সংস্থাও এসে গেছে।
হুম। হুম।
আমাদের সময় তখন ব্রিলিয়ান্ট কোচিং ছিল, আমি যখন নিয়েছিলাম নাইনটিন নাইনটিতে চেন্নাই থেকে, মানে পোস্টাল কোচিং, মানে কোয়েশ্চেন আসতো, আমি অ্যান্সার করে পাঠাতাম, আবার তারা অ্যান্সার কারেকশন করে আমাকে পাঠাতো, এই সিস্টেমটা ছিল।
হুম। আচ্ছা। হুম। হুম।
এখন তো অনেক কোচিং সেন্টার হয়ে গেছে, অনলাইন কোচিং, কত অনেক সুবিধা হয়েছে, আবার কম্পিটিশনও বেড়েছে, বা সিটও বেড়েছে, সব দিক দিয়েই চলছে। আমি তো বলবো মন দিয়ে পড়াশোনা করো, পজিটিভ অ্যাটিটিউড রাখো, জীবনে ভালো হবে।
বিগত দশ বছরে মানুষের জীবনযাত্রার আমূল পরিবর্তন ঘটে গেছে। আগে মানুষ একটা টাইমের পর ঘুমিয়ে পড়তো, একটা সুস্থ জীবনযাপনে মানুষ চলতো, কিন্তু এখন মানুষ সেই রাত জেগে ফোন দেখা থেকে শুরু করে নানান ধরনের ব্যাড হ্যাবিট ঢুকে গেছে তার দৈনন্দিন জীবনে।
একদম।
তো এইটা কিভাবে এফেক্ট করছে যদি একটু বলেন?
এটা বেশি মেনলি চেঞ্জটা এসছে আপনার কোভিড প্যান্ডেমিকের পর থেকে, মানুষ ঘরমুখী হয়ে গেছে।
হুম। হুম।
এখন ঘরে থাকার জন্য বেসিক্যালি মানুষের টিভি, মোবাইল এগুলো বেশি প্রতি অ্যাট্রাকশন বেড়েছে।
হুম।
এই কোভিডের আগে অন্তত মানুষ বেরোতো, বাচ্চারা মাঠে খেলাধুলা করতো, ক্লাবে ছেলেমেয়েরা ছেলেরা আড্ডা মারতো, এইসবগুলো ছিল।
হুম।
কিন্তু কোভিড হওয়ার পরে একটা বিরাট চেঞ্জ এসছে। এখন লোকজন খুব একটা বেশি ঘরে থেকে বেরোতে চায় না, বাচ্চাদেরও দেখি সবসময় ফোন, মোবাইল এইসব নিয়ে ব্যস্ত আছে তারা।
হুম। হুম।
এগুলো একটা বিষয় হচ্ছে অতিরিক্ত ফোন বা মোবাইল দেখলে কি চোখের একটা প্রবলেম হয়। আমি চোখের ডাক্তার, অপথলমোলজিস্ট, সেক্ষেত্রে বলতে পারি যে ডিজিটাল I strain হয়, চোখের রেটিনার ক্ষতি হয়, চোখের রিফ্র্যাক্টিভ এররের প্রবলেম হয়।
হুম। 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 হুম।
ব্লু লাইটটা, মোবাইলের ব্লু লাইটটা আমাদের চোখের পক্ষে ভালো না।
হুম।
তার জন্য অনেক টেকনিক বেরিয়েছে, ইআরসি গ্লাস, তারপরে কিছু মেথড আছে। আমরা যেমন পেশেন্টদের বলি ফলো টোয়েন্টি টোয়েন্টি টোয়েন্টি, যেমন প্রথম টোয়েন্টি হচ্ছে twenty minute, next twenty twenty second, and last twenty twenty feet.
হুম। হুম। হুম।
যারা অ্যাসিস্টেড কম্পিউটারে কাজ করছে, টোয়েন্টি মিনিট পরে টোয়েন্টি সেকেন্ডের জন্য বলি দূরে তাকাবেন, তারপর ব্রেক দেবেন, তারপর আবার স্ক্রিনে ফিরে আসবেন।
হুম।
এটা না করলে কম্পিউটার ভিশন সিনড্রোম হয়।
হুম।
এই যার সিমটমগুলো হচ্ছে যেমন চোখ হালকা লাল হয়ে যায়, চোখ জ্বালা করে, চোখে কিছু পড়েছে বলে মনে হয়, চোখ দিয়ে জল পড়ে, এই সিমটমগুলো ডেভেলপ করে।
আমরা দেখছি যে বেশিরভাগ শিশুদের ক্ষেত্রে তাদের চোখের সমস্যা ছোটবেলা থেকেই দেখা যাচ্ছে, কিন্তু তারা কিন্তু ফোন দেখছে না ছোটবেলা থেকে।
হুম, আচ্ছা, হ্যাঁ, কিছু কিছু চেঞ্জ আছে, হ্যাঁ কিছুটা আছে, যেমন মায়োপিয়া, মাইনাস পাওয়ার, এগুলো কিছুটা জেনেটিক্যালি ডিটারমাইন।
তো এই ক্ষেত্রটা কি তার মা বাবা থেকে আসে? হ্যাঁ। হ্যাঁ।
যার বাবা মার যদি মাইনাস পাওয়ার থাকে বাচ্চার আসতেই পারে, হেরিডিটারি।
হুম।
এছাড়াও কিছু লাইফস্টাইল, কিছু এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, সবগুলোই এফেক্ট করে।
আজকালকে যেটা দেখতে পারি আমরা, একটি ছোট বাচ্চাকে ক্লাস চার বছর পাঁচ বছর হবে, তার হাতে মোবাইল দিয়ে দেওয়া হচ্ছে, এবং এটা কতটা এফেক্ট পড়ছে তার লাইফে।
এটা ভালো নয়। আমি আমার কিছু রিলেটিভ আছে যে বাচ্চাকে খাওয়ায় মোবাইলে গেম দেখিয়ে, গেম দেখিয়ে বা মুভি দেখিয়ে, এটা চোখের উপর ক্ষতি করে।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
আর যদি দেখতেই হয় অন্তত একটা গ্লাস, প্রোটেক্টিভ গ্লাস ইউজ করা ভালো, বা কম্পিউটার সিট বা মোবাইল সিলটা ইউজ করা ভালো।
যে মানুষটি আহ, ধরুন ফোনের উপরেই কাজকর্ম করে বা কম্পিউটারের সামনে বসে থাকে, সে কি করে নিজের চোখকে সুরক্ষিত রাখবে?
একদম।
হ্যাঁ।
এরকম বহু পেশেন্ট আমার চেম্বারে আসে যারা বলে যে কর্পোরেট ওয়ার্ল্ডে কাজ করছে, অ্যাট স্ট্রেচ আট ঘন্টা ন ঘন্টা কম্পিউটার ইউজ করতে হয়।
হ্যাঁ। হুম।
তাহলে আমি কতগুলো টিপস তো দিই, যেমন প্রথমত যাদের রিফ্র্যাক্টিভ এরর থাকে সেটা কারেকশন করে দিই, তার সঙ্গে বলে দিই এআরসি গ্লাস ইউজ করবেন যাতে, আর তার সঙ্গে একটা dry eye to prevent dry eye, বহুক্ষণ ধরে কম্পিউটার কাজ করলে আমাদের চোখের জল শুকিয়ে যায়, সেক্ষেত্রে আমরা কিছু সিনথেটিক টিয়ার্স আছে যেমন কার্বোক্সিমিথাইল সেলুলোজ, তারপরে সোডিয়াম হায়ালুরোনেট, এই ড্রপগুলো ইউজ করতে বলি।
হুম। হুম।
আর তার সঙ্গে আমরা ওই রুলটা ফলো করতে বলি টোয়েন্টি টোয়েন্টি টোয়েন্টি।
আচ্ছা। আর এমনি নর্মাল যদি কোনো ডাক্তারবাবু, একজন মানুষের চোখের সমস্যা হচ্ছে দেখি অ- অস্পষ্ট, কোনো ডাক্তারবাবুর কাছে না গিয়ে প্রথমেই যদি নিজের চিকিৎসা কি করে করবেন সেটা যদি বলেন। হ্যাঁ।
সেক্ষেত্রে আমরা বলি সকালে ঘুম থেকে উঠে প্লেন ওয়াটার ওয়াশ, চোখে পরিষ্কার জল দিয়ে চোখ ধোবে, বা চোখে যে মেনটেন অকুলার হাইজিন, যেমন চোখে যদি কিছু I discharge থাকে বা কাজ থাকে সেগুলো হালকা তুলো দিয়ে বা জনসন বাড দিয়ে পরিষ্কার করে নেবে।
হুম। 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 হুম।
এছাড়াও এতেও যদি প্রবলেম সলভ না হয় আমার তো মনে হয় ইমিডিয়েট ডাক্তারের সঙ্গে কনসাল্ট করা উচিত, কারণ ডাক্তারবাবু বলতে পারবেন কি থেকে তার এই প্রবলেমগুলো ডেভেলপ করছে।
হ্যাঁ, হ্যাঁ। রিসেন্টলি দুর্গাপুর পুজোর মুখে আগের বছরও হয়েছিল, এবছর জানি না কতটা হবে, যে মানুষের চোখের মধ্যে সমস্যা হয়, সবার একটা ভাইরাল ফিভার জয় বাংলা বলে, তো এইটা কেন ঘটছে এবং এর থেকে হ্যাঁ।
হুম এটা একটা সময় একটা ঢেউ আসে, এটা ভাইরাস বা ব্যাকটেরিয়া, মিউকোপ্রোটিন কনজাংটিভাইটিস হয়।
হ্যাঁ।
সেক্ষেত্রে একজনের হলে কি এরকম কন্টাজিয়াস ডিজিজ বাড়ির অনেক আরো লোকের হয়ে গেল।
হুম।
আর এগুলো যখন হবে তখন এবার ডাক্তার দেখিয়ে নেওয়া উচিত, আর সেই অনুযায়ী আমরা কি থেকে হয়েছে তখন আমরা বিভিন্ন ইনস্ট্রুমেন্টের মাধ্যমে স্ট্রিট ল্যাম্প, টর্চ, যে আমরা বলতে পারবো, ডায়াগনোসিস করতে পারবো কি থেকে হয়েছে, তারপরে আমরা অ্যাকর্ডিং টু ডায়াগনোসিস আমরা ট্রিটমেন্ট দিতে পারি।
আপনার আহ, যে আপনার অনেক পেশেন্ট রয়েছে, তাদের আপনার জীবনের ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা যদি শেয়ার করেন আমাদের কাছে।
হুম।
হ্যাঁ।
হ্যাঁ, আমার জীবনটা হচ্ছে এমনই জীবন, আমি তো বলবো আমার ইউনিক জীবন। ভগবান সবাইকে যা, যা দিয়েছে আমাকে তো দেয়নি, আবার আমাকে যা দিয়েছে অনেকে তা দেয়নি।
হুম।
আমি এখন সিঙ্গেল লাইফ লিড করি।
হুম।
আমার লাস্ট অব্দি পিসিমা ছিলেন, দু হাজার বাইশে মারা গেছেন।
হুম। হুম।
আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল, সেখানে আমি সবার সঙ্গে থাকতাম, আমার ঠাকুমা, বাবা, মা, পিসিমা, কাকু, কাকিমা, বোন, ঋষভের সবাই থাকতাম আমরা। কিন্তু ভাগ্যের পরিহাসে বা সময়ের কালে কালে এক এক করে সবাই চলে যায়।
হুম।
এখন আমি শ্রীরামপুরের ফ্ল্যাটে একাই থাকি, আমার কাজের লোক আছে, ওরা কাজ করে চলে যায়।
হুম।
তো সবসময় চেষ্টা করুন পজিটিভ থিঙ্কিং করার, পজিটিভ মাইন্ডে থাকুন, ভালো কাজকর্ম করুন, নিজের কাজের মধ্যে ইনভলভমেন্ট থাকুন, ভালো বই পড়ুন।
হুম। হুম। হুম।
এখন তো বই পড়াটা উঠেই গেছে বলতে গেলে, এখন এই কম্পিউটারের যুগে বই পড়া হয় না, ইভেন আমারও হয় না।
হ্যাঁ, হ্যাঁ।
এক সময় আমি যখন নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে বিও করছি, তখন আমি হসপিটাল থেকে ফিরে দুপুরে আমি যখন আমি খাওয়া দাওয়ার পরে এক ঘন্টা দেড় ঘন্টা বই পড়তাম, তখন আমি ব্যোমকেশ সমগ্র পুরো শেষ করেছিলাম। তারপরে সমরেশ মজুমদারের কালবেলা খুব ভালো লেগেছিল, নর্থ নর্থ বেঙ্গলের পটভূমিতে লেখা, তোমাদের ফেলুদা আছে, প্রচুর বই পড়তাম।
হুম, হুম। ফেলুদা আছে আমাদের।
কিন্তু এখনো কাজের সূত্রে পড়া হয় না। যেটুকু টাইম পাবেন বই পড়ুন, আর রাতে বেশিক্ষণ ধরে মোবাইল দেখবেন না, মোবাইলটাকে অন্তত দূরে রাখুন, কারণ মোবাইলে মোবাইল দেখলে বা আওয়াজ শুনলে আমাদের ঘুমের ডিস্টারবেন্স হয়। আর সারা দিনে আট ঘন্টা ঘুমের দরকার, মানে পরের দিনে কাজ করার জন্য। হেলদি খাবার খান, বেশি করে জল খান, ফ্রুটস খান। আমি যেমন আমার দুপুরের টিফিনটা আমি ফ্রুটসই খাই, সিজনাল ফ্রুটস, মুসুম্বি লেবু, আপেল, আঙুর, যখন যেটা পাই, পেয়ারা, সেগুলো এগুলো খান।
হুম।
আর বেশি করে জল খান। আর ব্রেকফাস্টটা হেভি করবেন, কিন্তু রাতের খাবারটা সে ইন কম্পারিজন টু that একটু কম করবেন।
রাত্রিবেলা ঠিক কখন ঘুমিয়ে কতক্ষণ ঘুমানো দরকার এবং কোন টাইমে ওঠা দরকার?
মোটামুটি আমাদের ডেলি লাইফে আট ঘন্টা ঘুমের দরকার, রেস্টের দরকার।
হুম, হুম।
আট ঘন্টা ঘুমোলেও আপনার পরের দিন কাজকর্ম করার অসুবিধা হয় না।
আ- আজকাল মানুষের মধ্যে দেখা যায় হচ্ছে হীনমন্যতা, আমি পারবো কি পারবো না, ডিপ্রেশন থেকে শুরু করে নানান ধরনের সমস্যা হয়, তো এগুলোর কি বলবেন আপনি?
একদম। এখন এত স্ট্রেস অ্যান্ড স্ট্রেন এত বেড়ে গেছে যে এখন প্রত্যেক মানুষ ফেস করছে ডিপ্রেশন।
হ্যাঁ।
আমিও একটা সময় ফেস করেছিলাম ডিপ্রেশন, কাটিয়ে উঠতে হবে।
হুম।
কি কি ওয়েগুলো আছে সেই ওয়েগুলো ফলো করে ডিপ্রেশনটা কাটাতে হবে। ডিপ্রেশন মানুষকে একটা স্টেজে হল্ট করে দেয়, তার মানে কাজকর্ম করার প্রোগ্রেশনটাকে হল্ট করে দেয়, সেটা প্রিভেন্ট করতে হবে।
হুম।
আমার সময় যেটা হয়েছিল, আমার বাবা মা, পিসিমা, বাড়ির অন্য লোক, আমার কাকু কাকিমা আমাকে সবাই হেল্প করেছিল, বুস্ট আপ করতো আহ, যে এগোতে হবে, এই তো জীবন সবে শুরু হলো। সেগুলো নিয়ে আস্তে আস্তে আমি এ- এগিয়ে গেছি এবং চেষ্টা করব এগিয়ে যাওয়ার। আর মানুষের জীবনে আপনার ডিপ্রেশন, অ্যাংজাইটি, টেনশন এগুলো সবসময়তেই আসবে, এগুলোকে কাটিয়ে বেরোতে হবে। আর কিছুটা মনের জোরের দরকার।
আ- আজ-
মনের জোর থাকলে আমার আপনি এগোতে পারবেন। আর কিছু টার্গেট রাখতে হবে যে আমাকে এটা ফুলফিল করতে হবে, যে সেই অ্যাচিভমেন্টগুলো অ্যাচিভমেন্টগুলোকে অ্যাচিভ করার জন্য আমাকে এগিয়ে যেতে হবে।
আজকে যে- হুম। হ্যাঁ, ঠিক টার্গেটের কথা যেহেতু বললেন, অনেক ছেলে মেয়ে, ইভেন আমিও বহু টার্গেট নেয় যে আজকে ধরুন সকালবেলা থেকে পড়াল থেকে পড়তে বসবো, তো সেই ক্ষেত্রে ওরা ফুলফিল করতে পারে না, তো সেক্ষেত্রে সেই জিনিসগুলোকে যদি কিছু বলেন।
আচ্ছা। আর য- যদি সে দেখে যে তার সেটা হচ্ছে না, এবার সে অন্য ওয়ে আউট নিতে পারে, যে অন্যভাবে কিভাবে অন্য লা- তার লাইন চেঞ্জ করতে পারে, বা সে অন্যভাবে কিভাবে জীবনে এগোতে পারে সে চিন্তা করতে পারে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর তো বহু সবাই যে পড়াশোনাতে ভালো হবে এমন কোনো কথা নেই, তার যদি আরো কোনো ট্যালেন্ট থাকে অন্য বিষয়ে, যার গান, আবৃত্তি, আঁকা, সেসব দিকেও তারা এগিয়ে যেতে পারে।
হুম। হুম।
কারণ এখন ভীষণ প্রচুর এখন কম্পিটিশন হচ্ছে, বা এখন রিয়েলিটি শো হচ্ছে টিভিতে, বহু ট্যালেন্ট আসছে, উন্নতি করছে।
হুম। হুম। হুম।
আগে তো এখন এগুলো ছিল না, এখন এগুলো হওয়ার জন্য প্রচুর যারা, যাদের এই বিভিন্ন দিকে যাদের ট্যালেন্ট আছে তাদের খুঁজে খুঁজে আনা হচ্ছে, এবং ভবিষ্যতে তারা দেখছি তারা জীবনের যুদ্ধে এগিয়েও যাচ্ছে, জয়ও করছে, এগিয়েও যাচ্ছে। এবং এই পদ্ধতিগুলো ভালো, আগের চেয়ে অনেক উন্নত হয়েছে।
আজকে যেহেতু শু- নববর্ষ, তো ছোটবেলায় নববর্ষ যেহেতু ছিল, তো অভিজ্ঞতা।
হুম। ছোটবেলায় নববর্ষ মানে তখন তো ওই হালখাতা হতো নববর্ষে, ওই সোনার দোকানে, যেখানে আমাদের বাড়িতে মানে বিয়ে বাড়ি হলো, বিয়ে উপলক্ষে সোনা টোনা তৈরি করা হতো, অলংকার তৈরি করা হতো, সেখানে ওই যেতাম, মিষ্টি প্যাকেট দিত বাড়ি উম, পিসিমা বা মায়ের সঙ্গে, বা আমাদের শ্রীরামপুর বটতলায় দেশি বটতলায় ছিল, ওরা ওরা নিমন্ত্রণ করতো।
হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম। হুম।
ওই- ওইগুলোই বেশ আনন্দ, মজা হতো। মিষ্টির প্যাকেট বা গিয়ে কোল্ড ড্রিঙ্কস, কেউ আইসক্রিম খাওয়াতো, এগুলো খুব মানে মধুর স্মৃতি। এখন সেগুলো অনেক কমে গেছে দেখি, এখন এগুলো হয় না। আহ, এবছর আমি দুটো ইনভাইটেশন পেয়েছি, আহ, সন্ধ্যে সন্ধ্যেবেলা যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক।
হুম। হুম, হুম। আর রামকৃষ্ণ মিশনের আপনি ছাত্র, আমিও একটা সময় রামকৃষ্ণ মিশনে কাটিয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
তো সেই মধুর অভিজ্ঞতা যদি বলেন আশ্রমের।
একটা স্কুলই তো মানুষের জীবনে ভিত তৈরি করে দেয়। হ্যাঁ, আশ্রমে পড়লে কি হয়, তখন আমাদের খুব ডিসিপ্লিন ওয়েতে লাইফ স্টাইল করতে হতো।
হ্যাঁ, হ্যাঁ।
আমার টিচার আমার মনে আছে, সমরাদিত্য ঘোষ আমাদের হেডমাস্টার ছিলেন, সুধীর মুখোপাধ্যায়, মৃত্যুঞ্জয় মান্না, অজিত মাণিক্য সেনগুপ্ত, নারায়ণচন্দ্র দে, সুবীর গঙ্গোপাধ্যায়, সোমনাথ মুখোপাধ্যায়, এই টিচাররা এদের এর কাছে এরা পেয়েছি, মানে আমার আমি ধন্য। মানে এরা জীবনের প্রতিটা ক্ষেত্রে অন্য কোথায় কি করতে হবে সেগুলো বুঝিয়ে দিয়েছেন। আমাদের, আমি যখন ক্লাস এইটে পড়ি, আমাদের মহারাজ স্বামী শিবানন্দ আমাদের একটা করে ক্লাস নিতেন, ধর্ম সাবজেক্ট হচ্ছে ধর্ম। সেখানে উনি শেখাতেন, বলতেন শরীর যেন গাড়ি, মন যেন তা চালক। আবার বলতেন যে মা হচ্ছে তিন রকমের মা, উত্তম, মধ্যম, নিকৃষ্ট।
হুম।
নিকৃষ্ট মা কারা? যারা সন্তানের ভুল দেখতে পারে না, সন্তান ভুল করছে জেনেও সন্তানকে সাপোর্ট করছে, তারা হচ্ছে নিকৃষ্ট মা।
হুম, হুম।
মধ্যম মা কারা? সন্তান ভুল করছে জানে, কিন্তু জেনেও মানে তাকে যে বারণ করা বা সেটা করো না, সেটা কিছু বলে না, নিষ্ক্রিয় থাকে। আর উত্তম মা হচ্ছেন যে মা সন্তানের ভুল দেখে তাকে বারণ করছেন যে তুমি এটা করো না, এটা ভুল হচ্ছে, এই হচ্ছে উত্তম মা। আমাদের এইভাবে জীবনের বোধ তৈরি করেছিলেন। এগুলো তো ভোলার নয়, এগুলো আমাদের আমাদের অস্থিমজ্জায় এগুলো মিশে গেছে, এনাদের কথাগুলো, এনাদের বাণীগুলো। আর এর সঙ্গে স্কুলে আমাদের প্রত্যেক দিন সকালে তো প্রার্থনা হতোই, তার তার সঙ্গে শনিবার করে আমাদের একটা প্রোগ্রাম হতো, কালচারাল প্রোগ্রাম হতো।
এবং হুম।
মানে বিভিন্ন দিক দিয়ে স্কুলের ছাত্রদের যার যেদিকে ট্যালেন্ট ছিল সেগুলো ওরা হান্টিং করতো এবং খুঁজে বার করতেন। যেমন আমাদের স্কুলে লিগ খেলা হতো, মানে বিভিন্ন দল তৈরি করে ফুটবল খেলা হতো, সেই ফুটবলের আবার ধারাবিবরণীগুলো লিখে বলতে হতো।
আচ্ছা।
এগুলো বিভিন্ন আবার নাটক আবৃত্তি, আমি তো সেই ক্লাস ফাইভ থেকে আবৃত্তি করছি।
হুম।
স্কুলে যখন ফাইভে পড়ি তখন আমি তখন থেকে আমার আবৃত্তি শুরু হয়। তার সঙ্গে বাবা বাবার তো হেল্প ছিলই, আবৃত্তি আঁকা তখন থেকেই সব শুরু হয়েছিল। তারপরে আমি বঙ্গীয় সঙ্গীত সঙ্গীত পরিষদে ক্লাস সিক্স ইয়ার পাস করেছি আবৃত্তি আঁকাতেও। এই নিয়ে আমার একটা লেখাও বেরিয়েছে, মানে extra curricular activities beyond the doctor, teacher and medical administrator. আমি এখন গৌরহাটি এসআই হসপিটালের অ্যাসিস্ট্যান্ট মেডিকেল সুপারিনটেন্ডেন্ট। এই কাজগুলো বাদ দিয়েও আমি কিন্তু এখনো করে যাচ্ছি আবৃত্তি। বিভিন্ন এই বৈশাখ মাস এসে গেল, পঁচিশে বৈশাখ আসবে, আরো কিছু প্রোগ্রাম আসবে, আমি আবৃত্তি করি, সময় পেলে ছবিও আঁকি, চলছে।
আজকে নববর্ষ, যদি আপনি যদি কোনো আবৃত্তি শোনান আমাদেরকে, যদি রেডি থাকে কিছু।
যখন কবিতার কথা বললি তখন আমি রবীন্দ্রনাথের হঠাৎ দেখাটা আবৃত্তি করে শোনাচ্ছি।
হুম। হুম। হুম।
রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনো দিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা, আজ পরেছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায় দোলন চাপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে। মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে, যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে।
থমকে গেল আমার সমস্ত মনটা। চেনা লোককে দেখলেম অচেনার গাম্ভীর্যে।
ধন্যবাদ। আ- আপনার যে বর্তমান কর্মজীবন, হসপিটালে যে আপনি জব করছেন, তো সেখানকার যদি কিছু অভিজ্ঞতা আমাদের বলেন।
এখন আমি Gourhati E S I hospital, E S under E S I M B scheme, labour department, government of West Bengal.
হ্যাঁ। হ্যাঁ।
আমি ওই হসপিটালে এখন অ্যাসিস্ট্যান্ট মেডিকেল সুপারিনটেন্ডেন্ট।
হ্যাঁ।
আমি দু হাজার বাইশে আমার প্রমোশন অ্যান্ড ট্রান্সফার হয়।
হুম।
তার আগে আমি শ্রীরামপুর ইএসআই হসপিটালে ছিলাম দু হাজার চোদ্দো সাল থেকে।
হুম। হুম।
এখন গৌরহাটি হসপিটালের অ্যাসিস্ট্যান্ট মেডিকেল সুপারিনটেন্ডেন্ট হতে আমার কাজের চাপ তো বেড়েইছে, দায়িত্ব বেড়েছে।
হুম।
আমি মনে করি যে সরকারি হসপিটালের প্রতি একটা মানুষের অনীহা আছে যে সরকারি হসপিটালে হয়তো ট্রিটমেন্ট ঠিক মতো হয় না বা ডিলে হয়, যেটা প্রাইভেট সেক্টরে অসুবিধা হয়।
হুম হুম। হ্যাঁ। হুম হুম।
কিন্তু আমি সেক্ষেত্রে নজর দিই, এখন সরকারি হসপিটালে যথেষ্ট ভালো ট্রিটমেন্ট হচ্ছে। আমি এই পোস্টে আসার পর এখন দেখতেও পাচ্ছি নিজে এখন যদি আমাকে ডিল করতে হচ্ছে বলে, আমার চেষ্টা থাকে যে যেন কোনো পেশেন্ট নেগলেক্টেড না হয়, বা যখনই কোনো পেশেন্ট পার্টি বা সিস্টার ডক্টর এসে আমাকে বলে যে এই এই পেশেন্ট খারাপ আছে, আমি তার সঙ্গে সঙ্গে চেষ্টা করি নিজে ফাইলটা চেক করি। ফাইল চেক করে যদি দেখি কোনো মেডিসিন কিছু অ্যাডিশন দেওয়ার আছে বা কোনো ইনভেস্টিগেশন করানো হয়নি, সেগুলো করিয়ে নেওয়া। তার সঙ্গে এগুলো যদি হয়ে গিয়ে তারপরও যে পেশেন্টের ইমপ্রুভমেন্ট না হয়, আমাদের রেফারেল সেন্টার আছে Maniktala E S I hospital, Sealdah E S I hospital, সেখানে যে নেফ্রোলজি, কার্ডিওলজি, ইউরোলজি, অঙ্কোলজি এগুলো তো দেখিয়ে নিই। তাতেও না হলে আমাদের টাই আপ ম্যানেজমেন্ট ব্যবস্থা আছে, সেক্ষেত্রে আমরা বিভিন্ন প্রাইভেট নার্সিংহোমের সঙ্গে, যেমন GIMS, Jagannath Krishna medical science and hospital, Sanjeevan, আপনার রেনেসা, বিভিন্ন নার্সিংহোমের সঙ্গে আমাদের টাই আপ আছে, সেখানে আমরা পাঠিয়ে দিই। আমার লক্ষ্য থাকে যে পেশেন্টের যেন নেগলিজেন্সি না হয়। আর এটা যেখানে যদি হয় আমি দেখতে পাই, আমি সঙ্গে সঙ্গে নিজের হাতে সেটা আমি ইনহিবিট করার চেষ্টা করি। আর আমি মনে করি ভগবান, এই পেশেন্ট হচ্ছে আমার কাছে ভগবান, আর পেশেন্টের জন্যই আমাদের জীবন তৈরি হচ্ছে। আর আমি as a assistant medical as and assistant medical superintendent আমি লক্ষ্য রাখি যেন কোথাও হসপিটাল যেন স্মুথলি রান করে এবং কোনো পেশেন্টের যেন কোনো ক্ষোভ বা দুঃখ না থাকে।
আজকাল যেটা ঘটনা সেটা হচ্ছে বাড়ির লোক পেশেন্টকে একটুখানি সমস্যা হলে যে হসপিটালে নিয়ে যাবে সেটা না করে জিনিসটা বড় হয়ে যাওয়ার পর হসপিটালে বা ডাক্তারবাবুর কাছে নিয়ে যান।
হ্যাঁ, সেটা হচ্ছে তার পেশেন্টের ব্যাপার বা পেশেন্ট বাড়ির লোকের ব্যাপার।
তো এইটা
কিন্তু যখন সে হসপিটালে যদি আসেও, যাতে আমাদের এমার্জেন্সি ডিপার্টমেন্ট চব্বিশ ঘন্টা খোলা আছে, সেখানে যাতে প্রপার ট্রিটমেন্ট যাতে হয় সেটা আমি দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ। হুম।
এবং ইভেন আমি আমার অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ ছাড়াও যদি দেখি আউটডোরে ডক্টর শর্টেজ আছে বা এমার্জেন্সিতে কোনো ডাক্তারের হঠাৎ শরীর খারাপ হয়ে গেল, সেক্ষেত্রে আমি নিজেও এমার্জেন্সি ডিউটি করি, আউটডোরে বসি, ওয়ার্ড রাউন্ড দিই, আমি এই কাজগুলো করি অ্যাপার্ট ফ্রম অ্যাডমিনিস্ট্রেটর।
হুম। হুম। আপনি বিদেশেও গেছেন।
হ্যাঁ, এটাও আমার সৌভাগ্য হয়েছে, আমি অনেক দেশ ঘুরেছি।
হ্যাঁ, আপনি কোথায় কোথায় গেছেন এবং হুম।
আমি প্রথম যাই মালয়েশিয়া গিয়েছিলাম এবং প্যারিস।
হুম। হুম।
প্যারিসে আমি ইনভাইটেড হয়েছিলাম সায়েন্টিস্ট কনফারেন্স ডায়াবেটিস অ্যান্ড এন্ডোক্রিনোলজির উপরে।
হুম।
ওরা global meeting of on diabetes endocrinology arrange করেছিল, সেখানে আমি অ্যাজ প্লেন স্পিকার হিসেবে গিয়েছিলাম এবং আমার রিসার্চ পেপার প্রেজেন্ট করেছিলাম। তারপর আমি অস্ট্রেলিয়া গেছি, তারপর আমি দু হাজার চব্বিশে আমি ফেব্রুয়ারিতে বাংলাদেশ গেছিলাম, সেখানে একয়ে ইন্দো বাংলাদেশ ফ্রেন্ডশিপ কনফারেন্স হয়েছিল, সেখানে আমি রিসার্চ পেপার প্রেজেন্ট করি। তারপরে দু হাজার চব্বিশে নভেম্বরে ব্যাংকক যাই, সেখানেও সায়েন্টিস্ট কনফারেন্সের four global meeting on diabetes and endocrinology, সেখানেও আমি আমার রিসার্চ পেপার প্রেজেন্ট করি। এবছর আমি আমি ইনভাইট ইনভাইট ইনভাইটেড হয়েছি অ্যাজ ইন্টারন্যাশনাল স্পিকার। এদের প্রোগ্রামটা এবারে হবে দুবাইতে, যাওয়ার ইচ্ছে আছে।
আচ্ছা আচ্ছা
তো ওর আশীর্বাদে আমি অনেকগুলো বিদেশ ঘুরতে পেরেছি এবং সবগুলো আমি পারমিশন নিয়ে করেছি এবং অ্যাট my own expenditure.
হ্যাঁ আচ্ছা, এই ভারতবর্ষে যে চিকিৎসা ব্যবস্থা সেটা বিদেশের পার্থক্যটা কি? মেনলি মানুষ বিদেশে চিকিৎসা করার একটা প্রবণতা রয়েছে।
দেখুন, ভারতবর্ষ অর্থনীতি তো একরকম, বিদেশের অর্থনীতি একরকম, সেখানে একটু ডিফারেন্স তো হবেই সিস্টেমে।
হ্যাঁ, হুম হুম।
তবে চেষ্টা করলে আমরাও এগিয়ে যেতে পারবো, আমরা পিছিয়ে থাকবো কেন? চেষ্টাটাই মানুষের আসল মন্ত্র, চেষ্টা করলে সব পারবে।
আহ আমার শেষ প্রশ্ন, আপনাদেরকে আপনাকে আরো একবার নববর্ষের শুভেচ্ছা। আজকে আমরা আড্ডার শেষ পর্যায়ে এসে পৌঁছেছি, আপনি অডিয়েন্সকে কি বলতে চান?
নতুন বছরে আপনারা ভালো থাকুন, সুখে থাকুন এবং পজিটিভ অ্যাটিটিউড নিয়ে চলুন। জীবনের সব সমস্যা দূর হবে এবং নতুন জীবনে প্রবেশ করবেন।
এবং যারা ছোটরা দেখছো আমাদেরকে, তাদেরকে গাইড দিয়ে।
তোমরা পড়াশোনা তো করবেই, পড়াশোনা ছাড়াও আরো যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো আছে, যার যেটাতে ন্যাক আছে বা ভালো লাগে, সেগুলো তোমরা সেই পথে তোমরা এগোতে পারো। তোমরা ভালো থাকো, ভবিষ্যৎ জীবন তোমাদের সুখের হোক, এবং ভগবানের কাছে এই কামনা করি।
আমরা তার মূল্যবান সময় থেকে অনেকক্ষণ আড্ডা দিলাম। আমাদের সঙ্গে ছিলেন ডক্টর রাজর্ষি আশ, আমার রাজর্ষি স্যার ছিলেন। তো thank you সকলকে, ভালো থাকবেন আর জানান কেমন লাগলো। আর উনি যে উপদেশগুলো দিলেন যদি জীবনে মেনে চলতে পারেন আর একটু সুন্দর হবে জীবনটা। সকলকে অনেক অনেক হ্যাঁ
আমিও চ্যানেলের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই যে আমার একটা ইন্টারভিউ নেওয়ার জন্য। আমার কিছু না বলা কথা আমি আজ বললাম।
হ্যাঁ
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ।
Endocrinologist and physician coming from West Bengal, India. The topic of my presentation is association between presence of proteinuria and diabetic retinopathy, as well as their relation with serum twenty-five hydroxyvitamin D level deficiency.